কেনাকাটা বা পরিষেবা নিয়ে ঠকে গেলে বাংলা সহায়তা কেন্দ্রে অভিযোগ জানানো যাবে। আপনি কি পণ্য কেনাকাটা করে বা পয়সা দিয়ে কোনো পরিষেবা নিয়ে ঠকে গেছেন? বাংলা সহায়তা কেন্দ্রে চলে আসুন, মুশকিল আসান। বাংলা সহায়তা কেন্দ্র এবার থেকে কেনাকাটা সংক্রান্ত অভিযোগ নেবে। আজ ঘাটাল মহকুমার 43টি বাংলা সহায়তা কেন্দ্রে এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হলো। পশ্চিম মেদিনীপুর জেলার তিনটি মহকুমার বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ইতিমধ্যে প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। আজ ঘাটালে মহকুমা শাসকের সভাকক্ষে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য উপভোক্তা বিষয়ক দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত প্রমুখ। কেনাকাটা ছাড়াও জনপরিষেবা অধিকার আইন নিয়ে আলোচনা হয়। উৎপাদনকারীরা এবার থেকে বাংলা সহায়তা কেন্দ্রে প্যাকেজিং লাইসেন্সের আবেদন করে লাইসেন্স পেতে পারবেন। এ বিষয়েও বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিভিন্ন পরিষেবাগুলি নিতে গিয়ে মানুষকে নানাভাবে ঠকানো হয়। অনেক সময় দেখা যায়, পরিষেবার ইন্স্যুরেন্স করার পরও পরের বছর রিনিউয়াল দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে, কভারেজ থেকে আপনার স্ত্রীকে বাদ দিতে হবে, অথচ আগের 2 বছর প্রিমিয়ামের টাকা নেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা থাকলে ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয়। এছাড়াও ঘাটাল গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের কেনাকাটা সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের সরকারি আইনের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করা হয়। ম্যাজিক শো ও কথা বলা পাখির মাধ্যমেও ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সৌমেন্দু হাজরা, মহকুমা শাসক সুমন বিশ্বাস, রাজ্য উপভোক্তা বিষয়ক দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে প্রমুখ।
ও বলবে যে ও দোকানে মাল বিক্রি করেছে, ও জানে। তরুণবাবু, এরকম আমাদের একটা রিসেন্ট কেস। তুমি কমিউটার, তুমি বাইরে যাবে এবং পরিষেবা প্রদানকারী প্রত্যেকেই। এদের ক্ষেত্রে যেটা ই-কমার্সে যারা করে, এদের ক্ষেত্রে যেটা সমস্যা থাকে, এরা যেটা করে, মালটা ফেরত দেওয়ার সময় এরা ঝামেলাটা পায়। 7 দিন টাইম আছে, 7 দিনের মধ্যে আমি কল লগই করতে পারছি না, এরকম অভিযোগ আসছে, 7 দিনে মাল ফেরত নেব না। এইটা হচ্ছে এই ধরনের অভিযোগ আমাদের কাছে, এগুলো আমাদের কাছে অভিযোগ হয়েছে। অবশ্যই নেবে যে না, ও 7 দিনে, ও লিখে দিয়েছে 7 দিনের মধ্যে তো দিয়েছে, মানুষটা তো ভুগছে 7 দিনের মধ্যে পায়নি। ঠিক আছে, চলুন। এখানে পরিষেবা ক্ষেত্রগুলো দেওয়া আছে, কি কি পরিষেবা, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ব্যাংকিং আছে, ইন্স্যুরেন্স আছে, ট্রান্সপোর্ট আছে, ইলেকট্রিসিটি আছে, WBSEDCL। আপনাদেরকে যখন ম্যাডাম প্রথম প্রশ্ন করেছিল, আপনারা বলেছিলেন যে সবচেয়ে বেশি কাজ করেন ইলেকট্রিসিটি বিল। আর আমাদেরকে যদি আপনারা প্রশ্ন করেন সবচেয়ে বেশি অভিযোগ, মানে তার মধ্যে প্রথম তিনটে যদি ভাবা হয়, তার মধ্যে ইন্ডিয়ান সবচেয়ে বেশি একটা জায়গায় এরা আছে। এলপিজি সার্ভিস বর্তমানে বারবার বললাম, যে ধরনের অভিযোগগুলো আমাদের আসছে, ওরা আমাদের অভিযোগ, মানে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বলছে না, আপনার স্ত্রীর যে এই যে রোগগুলো আছে, মহিলাদের রোগ আছে, ইন্স্যুরেন্সের আওতায় নেব না, এটা হবে না। কিন্তু আমি প্রি হিস্ট্রি রিপোর্ট জমা দিয়েছি, আমাকে ওরা সদর দপ্তর থেকে আমাকে এক সার্ভিস নিতে যাচ্ছি, বা এক বছর আমার যখন ইয়ে হয়ে গেছে, বছরে বছরে রিনিউয়াল থাকে, এক বছর যখন হয়ে গেছে রিনিউয়াল করতে যাচ্ছি, আমাকে বাধা দিচ্ছে।